নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকে রেসিপি করব কচুরমুখী ভর্তা। তাহলে চলো আমি কিভাবে ভর্তাটা করি তোমাদের দেখিয়ে দিচ্ছি। কচুরমুখীগুলি ভালো করে ছুলে ধুয়ে আমি সিদ্ধ বসিয়েছি, সিদ্ধটা হলে নামিয়ে নেব। দেখো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এখানে রসুন নিয়েছি, একটু হালকা তেলে ভেজে নেব। দিয়ে দেব শুকনা মরিচ, একটা রসুন নিয়েছি, ভেজে নেব। কচুরমুখিগুলো একটু চামচ দিয়ে ভেঙে নেব। রসুন শুকনা মরিচ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এখন এটা মাখিয়ে নেব। দিয়ে দেব লবণ, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, আর দেব রসুন, ভাজা রসুন। মরিচটা ভালো করে ভেঙে নেব। দিয়ে দেবো কাঁচামরিচ। যে যেভাবে ঝাল খাও সেভাবে দেবে। ঝালটা একটু বেশি হলে ভালো হয়, খেতেও অনেক মজা হয়। ধনে পাতা, সরিষার তেল দিয়ে দেব। ভালো করে এখন মাখিয়ে নেব। দেখো হয়ে গেছে আমার কচুরমুখী ভর্তা। এই ভর্তা রেসিপিটা তোমাদের যদি দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখবে লাইক, কমেন্ট আর ফলো করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।